এটা আমার অনেক পুরনো জায়গা এই আজিমপুর পলাশি এখানে আমি আমার ছোট থেকে বড় হয়েছি তো এটা আমার অনেক স্মৃতি জড়িত জায়গা এই দেশ সবার এই দেশে আমরা শান্তিতে সুন্দরভাবে সবাই বসবাস করব এখানে কোনো ভেদাভেদ থাকবে না কোনো ধর্ম জাতি বর্ণ গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না এই দেশ সবার এই দেশের সবাই আমরা এই দেশের নাগরিক এই দেশের প্রতিটা অধিকার আমাদের সবার সমান অধিকার এই দেশের উপরে আছে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে আজকে এই ঐতিহাসিক কেন্দ্রীয় সুবধ জন্মাষ্টমীর মিছিলের উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদেরকে সাথে নেওয়ার জন্য আপনাদের কাছে আবার কৃতজ্ঞতা প্রকাশ করছে এই সম্প্রীতির বাংলাদেশ এই সম্প্রীতির বাংলাদেশ এভাবে আমরা এই দেশে শত শত বছর ধরে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি বাঙালি উপজাতি সবাই মিলে আমরা অত্যন্ত শান্তিতে সম্প্রীতির সাথে বসবাস করে যাচ্ছি আজকের এই দিনে আমাদের অঙ্গীকার হবে সেই সম্প্রীতি সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা সবসময় বজায় রাখব এবং আমরা একসাথে দেশে আমরা শান্তিতে সুন্দরভাবে সবাই বসবাস করব এখানে কোনো ভেদাভেদ থাকবে না কোনো ধর্ম জাতি বর্ণ গোত্রের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না এই দেশ সবার এই দেশের সবাই আমরা এই দেশের নাগরিক এই দেশের প্রতিটা অধিকার আমাদের সবার সমান অধিকার এই দেশের উপরে আছে এবং সেভাবেই আমরা আমাদের সামনে সোনালি দিনগুলো দেখতে চাই আমাদের সশস্ত্র বাহিনী এখানে নৌবাহিনী প্রধান আছেন বিমান বাহিনী প্রধান আছেন এখানে স্থানীয় জিওসি নয় পথে ডিভিশন আছেন আমরা সবাই মিলে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো সারা বাংলাদেশে সশস্ত্র বাহিনী আছে আমরা সবসময় আপনাদের পাশে থাকব আমরা এক হয়ে আপনাদের সাথে কাজ করে যাব আপনারা নিশ্চিন্তে দেশে বসবাস করবেন আপনাদের যত ধর্মীয় পরব আপনারা উদযাপন করবেন আনন্দ উদযাপন করবেন আমরা একসাথে এই আনন্দ ভাগাভাগি করে নিব আজকে এই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের যে আদর্শ সেই এই সব জায়গায় এই দেশে এবং একসাথে আমরা বাস করব অনেকক্ষণ ধরে আমরা কথা বলছি একই কথা বারবার আমি বলতে চাচ্ছি না আমি জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন একটা সুন্দর মিছিল হবে আমি এই মিছিল আপনাদের সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুপ্রাণিত করছি আপনারা সবাই আনন্দ উৎসব করবেন এই ঢাকা শহরে এটা একটা ঐতিহাসিক একটা অনুষ্ঠান ছিল শতকে এবং বিশ শতকে এটা সময় হতো তারপর এক সময় বন্ধ হয়ে গিয়েছিল আবার শুরু হয়েছে আমি আশা করি এবং ইনশাল্লাহ এই উৎসব সবসময় জারি থাকবে এই মিছিল সবসময় জারি থাকবে আমাদের পক্ষ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা আপনারা চান ইনশাআল্লাহ আমরা সেই সমস্ত সাহায্য সহযোগিতা আমরা আপনাদেরকে দিব এখানে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাই আছেন তো ওনারাও অনেক কষ্ট করে আমাদের এই সমস্ত সম্পূর্ণ প্রোগ্রামটা ব্যবহার করছেন ওনাদের প্রতিও কৃতজ্ঞতা ওনাদের মাধ্যমে সারা বাংলাদেশে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে ছড়িয়ে পড়ছে তো ওনাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি অনেক কষ্ট করে ওনারা এই প্রোগ্রামটা কভার করছেন সবাই ভালো থাকবেন এটা আমার অনেক পুরনো জায়গা এই আজিমপুর পলাশি এখানে আমি আমার ছোটো থেকে বড় হয়েছি তো এটা আমার অনেক স্মৃতি বিজড়িত জায়গা আপনারা সবাই ভালো থাকবেন আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি 各位朋友，看官。